আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি যদি লাইভ করি, আমি যেদিনই লাইভ করি, ছোট ইউজার যারা আছেন এবং বড় ইউজার, ছোট ইউজার, তো সবাই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমার লাইভে এসে কমেন্ট করেন যে আপু, আপনার কাছ থেকে সাপোর্ট পাইছি না বা সাপোর্ট পাইছেন। তো দেখেন, আমার চোখে যার কমেন্ট পড়ে তাকে আমি সাপোর্ট করি, তাকে আমি ফলো দিয়ে পাশে থাকি। তো অনেকেই লাইভে এসে বলেন যে আপু আপনার কাছ থেকে পিন পাই নাই বা পিন দেন, পিন দেন। আসলে দেখেন, ছোট ইউজার যারা আছেন, অবশ্য বড় ইউজারদের লাইভে গিয়ে পিন চাওয়াটা এটাই হচ্ছে স্বাভাবিক, তো কোনো সমস্যা নাই। আসলে দেখেন, আমি নিজেকে নিজে বড় ইউজার মনে করি না, আমি ছোট ইউজারই মনে করি। তো যারা আমার কাছ থেকে পিন পান নাই বা অবশ্যই আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে পিনে দেওয়ার জন্য, যদিও এখানে আমার অনেক অ্যাক্টিভ ফলোয়ার আছে আমার ফ্যামিলিতে। তো অ্যাক্টিভ ফলোয়ারের ভালোবাসা পেতে হলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সবসময় গঠনমূলক কমেন্ট করবেন আমার ভিডিওতে, তাহলে আপনার কমেন্ট দেখে অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করে দিয়ে আসতে পারবো, সবাইকে সাপোর্ট করে আসতে পারবো। তো যারা আমার ভিডিও দেখেন না, আমাকে ফলো দেন নাই, অনেকের আছে হাত পা দেখা যায় না, অনেকেই পিন চায়, তো অথচ অনেকে হচ্ছে লাইভ শেয়ার করে না, তাও পিন চায়। তো আমি বলি যে আপনারা হচ্ছে লাইভটি শেয়ার করেন, অবশ্যই পিন দেওয়া হবে। তো আমি আমার মতো আমি সর্বোচ্চ চেষ্টা করি ছোট ইউজারদেরকে সাপোর্ট করার জন্য, কারণ ছোট ইউজার এক সময় আমিও ছিলাম, এখনো আছি। তো আমি যে এখন মানে বড় হয়ে গেছি বা কিছু, এটা কোনো ওয়ে না। তো এখনো ছোট ইউজার আছে। তো আমি সবসময় ফেসবুকে কাজ করছি, যেহেতু আসছি, আমি সবাইকে মানে সাপোর্ট করতে ভালোবাসি বা সাপোর্ট করার জন্যই আসছি, বা আপনাদের কাছ থেকে ভালোবাসা নেওয়ার জন্য, সাপোর্ট নেওয়ার জন্যই ফেসবুকে কাজ করতে। তো আসলে ফেসবুক প্ল্যাটফর্মটা এটা হচ্ছে আপনার ধৈর্যের জায়গা। আপনার ভিউ কম, ফলোয়ার বাড়ে না, লাইক কমেন্ট নাই, এটা হচ্ছে ভিউ, মানে এটা হচ্ছে ধৈর্য সহকারে থাকতে হবে। সবার ভিডিওতে যখন দেখবেন আপনার ফলোয়ার নাই, আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে, আপনার রিচ একবারই লাল, আপনি যখন দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট মানে লাল হয়ে গেছে রিচ, তখন অন্যের ভিডিওতে সবসময় অ্যাক্টিভ থাকবেন, অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন, আপনার মানে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। তো এভাবেই আপনি কয়েকদিন, সপ্তাহ বা 10-12 দিন বা 3-4 দিন এরকম করবেন, তাহলে দেখবেন আপনার রিচ এই মানে সবুজ হয়ে গেছে, আপনার ভিডিওতে ভিউ আসতেছে এবং ভিউ আসলে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। তো এই কথাটা হচ্ছে অনেক ছোট ইউজার ভাইয়েরা বোনেরা বুঝে না, তো অন্যের ভিডিওতে গিয়ে মানে খুব মানে ভিডিওতে কমেন্ট করতে চায় না। কমেন্ট যদি অন্যের ভিডিওতে না করেন তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার বাড়বে না। তো রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার বাড়াতে হলে অন্যের ভিডিওতে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, অন্যের পৃষ্ঠে সবসময় গঠনমূলক কমেন্ট করতে হবে, ভিডিও রিলেটেড মানে পোস্ট রিলেটেড। তো এটাই হচ্ছে আমি বলতে চাইছিলাম। তো আজকে ইনশাল্লাহ আমি সবাইকেই ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। যারা যারা আমার কাছ থেকে ভালোবাসা পাইছেন না এখন পর্যন্ত, তো অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই সবাইকেই সর্বোচ্চ চেষ্টা করব ভালোবাসা দেওয়ার জন্য। তো সবার জন্য থাকবে অন্তর থেকে, অন্তঃস্থল থেকে ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দিন সবাই।